ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে এর আগে পার্ট 5 পর্যন্ত দিয়েছি, এখন তোমাদের সাথে আলোচনা করব পার্ট 6, দোয়েল পাখি। আসসালামু আলাইকুম, আমি নোমান। এখন আলোচনা করব তোমাদের সাথে দোয়েল পাখির যত খুঁটিনাটি বিষয় আছে এখানে সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একটি ডালে দেখো দোয়েল পাখি বসে আছে। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। দেশের প্রায় সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়। এরা মানব বসতির কাছাকাছি থাকতে পছন্দ করে, বিশেষ করে যেসব জায়গায় ফলের ক্ষেত এবং নদী বা জলাশয় আছে। সাধারণত দোয়েল পাখি মানুষের কাছাকাছি বসবাস করতে পছন্দ করে এবং মানুষের বিভিন্ন খাবার বা ক্ষেত বা ফসলের ক্ষেত থেকে বিভিন্ন রকম খাবার তারা সংগ্রহ করে। অন্য সব পাখির মতো দোয়েল পাখিও সুন্দর এবং গায়ের রং কালো বা ধূসর এবং পেটের দিকটা সাদা। এটা দোয়েল পাখির গায়ের রঙের বৈশিষ্ট্য, এটা একটু মনে রাখবে। দোয়েল ছোট আকারের পাখি, মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য 6 থেকে 7 ইঞ্চি। তাহলে দোয়েল পাখি হয় সাধারণত 6 থেকে 7 ইঞ্চি। ওজন 30 থেকে 80 গ্রাম পর্যন্ত হয়। চোখের রং কালো, লেজ বেশ লম্বা, বেশিরভাগ সময় লেজ উঁচু হয়ে থাকে। তো বেশিরভাগ সময় লেজ উঁচু করে রাখে এবং মোটামুটি লম্বা লেজ। দোয়েল পাখি গাছের কোটরে ও ঝোপঝাড়ে বাসা বানায়। বেশিরভাগ সময় এদের জোড়ায় থাকতে দেখা যায়। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে স্ত্রী দোয়েল ডিম পাড়ে। কখন? এপ্রিল থেকে জুন মাসের দিকে। সাধারণত 3 থেকে 5টি ডিম পাড়ে। ডিমের রং হালকা নীলচে সবুজ। তাহলে হালকা নীলচে সবুজ হয় দোয়েল পাখির ডিম। তার উপর বাদামি ছোপ থাকে। পুরুষ দোয়েল বাসা পাহারা দেয়, স্ত্রী দোয়েল ডিমে তা দেয়। তাহলে তাদের মধ্যে পুরুষ যে দোয়েল আছে সেটা বাসা পাহারা দেয় বাইরে থেকে এবং স্ত্রী দোয়েলকে বিভিন্ন রকম খাবার এনে দেয়। আর স্ত্রী দোয়েল কি করে? ডিমের মধ্যে তা দেয় যাতে ডিমের বাচ্চাগুলো ফুটে বের হয়। প্রায় 2 সপ্তাহ পর ডিম ফোটে, ছানা বের হয়। 2 সপ্তাহ মানে কত? 14 দিন সময় লাগে ডিম থেকে ছানা ফুটতে। দোয়েল পাখি 12 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে। একটা দোয়েল পাখি 12 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে। এরা সাধারণত পোকামাকড় ও কীটপতঙ্গ খায়। দোয়েল পাখি কি খায়? পোকামাকড় এবং কীটপতঙ্গ। এরা গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়, তখন লেজের ডগা নাচায়। তো তারা লেজগুলোকে নাচায়। প্রয়োজন না হলে একটানা বেশ দূর ওড়ে না, মানে দোয়েল পাখি মূলত অল্প ওড়ে, বেশি প্রয়োজন না হলে ওরা অনেক বেশি ওড়ে না। দোয়েল খুব ভোর কিংবা বিকাল বেলায় মিষ্টি সুরে গান গায়। একেবারে খুব ভোরের দিকে অথবা বিকেলে করে তারা বিভিন্ন রকম পাখির যে সাউন্ড সেটা করে। এদের মিষ্টি মোলায়েম সুর মানুষকে মুগ্ধ করে। আমাদের আশেপাশে অনেক দেশে দোয়েল পাখি আছে। নানা কারণে দিন দিন এই পাখি কমে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জোড়া দোয়েল ভাস্কর্য রয়েছে। এটি দোয়েল চত্বর নামে পরিচিত। এই লাইনটা তোমরা মুখস্থ করে রাখবে। অর্থ জেনে নেই। কোটর, কোটর মানে হলো গাছের গায়ের গর্ত। ধূসর মানে ছাই রং কালারের। মানব বসতি, মানুষ যেখানে বাস করে। ভাস্কর্য, পাথর, ধাতু, কাঠ ইত্যাদি খোদাই করে বানানো শিল্পকর্ম।